একজন পুরুষকে জিজ্ঞেস করা হলো যে আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মহিলা কে? সে একটু হালকা হেসে বলল, আমার স্ত্রী। অপরজন আশ্চর্য হয়ে বলল, তো বাকিরা তো সবাই মা বলেছে। এবার সেই পুরুষ অবাক হয়ে বলল, হ্যাঁ, অনেকেই বলতে পারে আমার মা, কিন্তু সে তো আমার মা, সে তো আমায় জন্ম দিয়েছে, সে তো আমায় ভালোবাসবে, তার সাথে তো আমার রক্তের সম্পর্ক, পেট থেকেই আমার জন্ম। কিন্তু আমার স্ত্রী, আমার স্ত্রীর সাথে তো আমার কোনো সম্পর্ক ছিল না, তাও সে আমায় ভালোবেসে সারা জীবন আমার পাশে দাঁড়িয়েছে, আমার জীবনে সব সময় আমাকে শক্তি দিয়ে সামনের দিকে এগিয়ে দিয়েছে। নিজের বিলাসবহুল জীবন ছেড়ে, নিজের পরিবারকে ছেড়ে সে আমার সাথে অভাবে সংসার করতে রাজি হয়েছে, শুধুমাত্র আমার ভালোবাসার কথা ভেবে। আমার স্ত্রী আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ।